কেউ ডাক্তার, কেউ পুলিশ, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সরকারি দপ্তরের বড় বড় আধিকারিক হতে চায়, আর তাতে পূর্ণ সহযোগিতা করে চলেছেন দিশা একাডেমি স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। খুব যত্ন সহকারে পঠন পাঠন চালিয়ে যাচ্ছেন দিশা একাডেমি স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। সেই নিয়ে থাকছে আজকের রিপোর্ট। কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। দিশা একাডেমি স্কুলের কর্ণধারের মূল লক্ষ্য ছাত্রছাত্রীদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করা। সেই নিয়েই কাজ শুরু করেছেন কর্ণধার মাসাদুল হক।
রাজিয়া সুলতানা।
কোন ক্লাসে পড়ো?
ফোর।
স্কুলের নাম কি?
দিশা একাডেমি।
আচ্ছা, তোমার কি হওয়ার ইচ্ছা আছে বড় হয়ে?
সেকেন্ড হয়েছে মুস্কান খাতুন, থার্ড হয়েছে।
আমার
হ্যাঁ,
তোমরা ভিত্তি স্থাপনে চলে যাও।
ডাক্তার।
ডাক্তার। যা ভালো, তোমার জন্য শুভকামনা, তুমি যেন বড় হয়ে ডাক্তার হও। Thank you.
Tanvir Akhtar.
কোথায় বাড়ি?
Manikganj.
কোন স্কুলে পড়ো তুমি?
Disha academy.
কোন ক্লাসে?
Four. Rahima Khatun.
কোন ক্লাসে পড়ো?
Two.
হাততালি দাও, হাততালি দাও, জোরে হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি,
ক্লাস টু এ। স্কুলের নাম জানো?
Disha academy.
হাততালি হবে।
ভালো পড়ায়? বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
Doctor.
Doctor. Thank you, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তুমি যেন বড় হয়ে ডাক্তার হও। নাম?
Aziz.
কোন স্কুলে পড়ো তুমি?
Disha school.
দিশা একাডেমিতে। বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি কামারপাড়া।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
কি হওয়ার ইচ্ছা আছে তোমার বড় হয়ে?
আমার ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। Thank you, বড় হয়ে তুমি যেন ইঞ্জিনিয়ার হও। অনেক অনেক শুভকামনা তোমাকে। কি নাম বললে তোমার?
আজিজ।
তোমার আব্বুর নাম?
আব্দুল হালিম।
তোমার গ্রামের নাম?
আমার গ্রামের নাম কামারপাড়া।
Thank you. নাম কি?
হামিম আনসারি।
কোথায় বাড়ি?
বালিগ্রাম।
বালিগ্রাম। কোন স্কুলে পড়ো?
দিশা একাডেমি।
কেমন পড়ায়?
ভালো।
কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
সিআইডি।
হ্যাঁ, বাহ, সিআইডি, গোয়েন্দা বিভাগ।
সিআইডি।
তোমার আল্লাহ যেন তোমার মনোকামনা পুরো করে, তুমি যেন বড় হয়ে সিআইডি হও। তোমার নাম আর একবার বলো, কি নাম বললে তোমার?
Hamim Ansari.
Thank you. কোথায় বাড়ি তোমার?
Kamarpara Baligram.
কোন স্কুলে পড়ো?
Disha academy.
দিশা একাডেমিতে। কেমন পড়ায়?
অনেক ভালো।
তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের নাম জানো?
ওয়াসিম আকরাম।
তুমি বড় হয়ে কি হতে চাও?
army.
army. অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে army হও। কি নাম বললে তোমার?
আরবিন ইসলাম।
কোথায় বাড়ি?
কামারপাড়া বালিগ্রাম।
তোমার আব্বুর নাম কি?
রবিউল ইসলাম।
Thank you. কি হলে? কোন খেলায় কি হলে?
সেকেন্ড।
কোন খেলায়?
দৌড়ে।
দৌড়ে। কোন স্কুলে পড়ো?
দিশা একাডেমি।
কেমন পড়ায়?
ভালো।
কি নাম তোমার?
তিশা মন্ডল।
তুমি বড় হয়ে কি হতে চাও?
কাছে দেখা করবে মেহেদি হক।
পুলিশ। বাহ, অনেক অনেক শুভকামনা, তুমি যেন বড় হয়ে পুলিশ হও। Thank you.
যাও।
কি নাম তোমার?
পঞ্চাশ মিটার রান বয়েজ
হ্যাঁ, কোথায় বাড়ি?
মুস্কান, বালিগ্রাম, সেকেন্ড।
কোন স্কুলে পড়ো?
ফার্স্ট হয়েছে
কেমন পড়ায়?
ভালো।
রিজুয়ান শেখ, সেকেন্ড হয়েছে এমডি শামিম, থার্ড হয়েছে রমজান।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? ওয়ানে, টু এ। তুমি বড় হয়ে কি হতে চাও? ডাক্তার। ধন্যবাদ, শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে ডাক্তার হও।
তোমরা ভিত্তি স্থাপনে চলে যাও।
Thank you.
Football প্রতিযোগিতা ফার্স্ট।
কি হলে তুমি? কেমন লাগছে?
অনেক ভালো।
কি না কি নাম তোমার?
রীতি খাতুন, দিশা একাডেমি।
কোন স্কুলে পড়ো? ভালো পড়ায়?
হ্যাঁ।
কি প্রধান শিক্ষকের নাম জানো?
যাদের নাম ঘোষণা করা হচ্ছে তোমাদেরকে ভিত্তি স্থাপনে
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
যাওয়ার জন্য অনুরোধ করছি।
ডাক্তার।
পঞ্চাশ মিটার রান বয়েজ first হয়েছে।
ধন্যবাদ, তুমি যেন বড় হয়ে ডাক্তার হও। Thank you.